এই গত সাত দিন ধরে যা ভিউজ ডাউন প্রবলেম চলছে বন্ধুরা, এরকম ভিউজ ডাউন প্রবলেম কখনই কিন্তু চলতো না। তোমাদের আমি দেখাচ্ছি, দেখো তোমাদের যদি ভিউজ ডাউন হয়, বিশেষ করে যারা ইন্ডিয়াতে থাকো তাদের বেশি কিন্তু এটা হচ্ছে। তোমাদের আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কারণে সবারই চ্যানেলে ভিউজ ডাউন। একদম ডিমোটিভেট হবে না তোমরা, যাতে ডিমোটিভেট না হয় সেই কারণে ভিডিওটা বানাচ্ছি। অনেকজনের চ্যানেল তো ডাউন চলছে, ভিউজ আসছে না, সবাই ডিমোটিভেট হয়ে যাচ্ছে, মনে করছে কি হলো আমার চ্যানেল হয়তো ফ্রিজ হয়ে গেছে, ঠিক মতো কিন্তু কাজ করছে না, অ্যাক্টিভ থাকছে না ইউটিউবে। দেখো তোমাদের আমি দেখাচ্ছি, একদম ভিডিওটা স্কিপ করবো না, প্রচুর ইম্পর্টেন্ট ভিডিও, তোমরা সব জানতে পারবে কি কারণে সবার চ্যানেলে ভিউজ ডাউন। দেখো সাইডে আমার স্ক্রিনে চলে এসেছি, what is ওটা আমি ওপেন করছি। দেখো এখানে তো ওপেন করার পরেই দেখো আমি দেখো এখানে দেখো তোমরা পাঁচ ঘন্টা আগে আমি একটা ভিডিও দিয়েছি, দেখতে পাচ্ছ তো পাঁচ ঘন্টা আগে দেখো ভিউজ দেখো তিনশো বাইশ, সব গ্রাফগুলো ডাউন হয়ে গেছে। আবার দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে কন্টেন্ট সেকশনে চলে আসছি। তারপরে দেখো এখানে একদিন আগে যে ভিউজটা ছেড়েছি সেটাও দেখো, তোমরা জানো আমার দু হাজার তিন হাজার কি একদিন পর পর কিন্তু ভিউজটা হয়ে যায়, সেই ভিউজটা কিন্তু টেনে ফেলে, মানে ওয়ান কে টু কে দেড় কে আস্তে আস্তে পাঁচ হাজার দশ হাজার কিন্তু যায়, কিন্তু এই হাজার ভিউজই টপকাচ্ছে না। দেখো সাতশোতে এখানে দাঁড়িয়ে গেছে, সব ডাউন চলছে একদম, কেউ ক্লিকই করছে না ভিডিওতে। আবার তোমাদেরকে দেখাচ্ছি এটাও তাই, চার দিন আগে এটাও তাই, মানে গত এক সপ্তাহ ধরে এটা কিন্তু হচ্ছে। তাই বলছি বারবার বলছি আসল কারণটা তোমরা জেনে নাও, ঠিক আছে। আসল কারণ সব থেকে হচ্ছে এক নম্বর হচ্ছে বাংলাদেশের যে মানে ছাত্র দলের সঙ্গে যে পুলিশের মধ্যে যে সংঘর্ষ চলছে সেটার কারণে কিন্তু বাংলাদেশের পুরো ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। আমি জানতাম না ব্যাপারটা, আমার একটা বন্ধু আছে, ঠিক আছে, বন্ধু মানে নেক্সট এক্সপিরিয়েন্স চ্যানেলটাকে তোমরা সবাই জানবে, তার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়, সেই ব্যাপারটা আমাকে জানালো, সে কারণে তারারও করে ভিডিওটা আমি বানাচ্ছি, যা জামা প্যান্ট পরে আছি সেই পরি। দেখো এখানে আমি তোমাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি, দেখো এখানে তার সঙ্গে যে সমস্ত চ্যাটে কথা হয়েছে তোমরা দেখে নাও, ঠিক আছে। এখানে দেখো দেখো আজকে নেট পেলাম, কি হয়েছিল বাংলাদেশে সাত দিন সিম নেট বন্ধ ছিল, সিম প্লাস সকল ইন্টারনেট, দেখতে পাচ্ছ। তারপরে আমি এখানে লিখেছি যে কলেজ পড়ুয়া ও পুলিশদের মধ্যে সংঘর্ষের জন্য লিখেছে, হুম ঠিক আছে ঠিক হয়ে গেছে। তো বলছে না কোনো কিন্তু সেরকম ঠিক হয়নি, যারা নেটওয়ার্কে যারা মানে ওয়াইফাই মাধ্যমে ইন্টারনেট চালায় তাদেরই শুধু ইউটিউব খুলছে বা ইন্টারনেট তারাই শুধু ব্যবহার করতে পারছে, সেটাই কিন্তু বললো। আমার একটা সমস্যা, যা সমস্যা হয় তাদেরকে আমি জিজ্ঞেস করি, বুঝতে পারলে তো, তারা তো আমার থেকে ভালো কিছু জানে, অনেক বছর ইউটিউবে আছে এবং অনেক বেশি সাবস্ক্রাইবার, কিছু সমস্যা হলে আমরা ইউটিউবারদের মধ্যে আলোচনা করি, এটা সবাই করে। আমার ইউটিউবার হওয়া দাদার সঙ্গেও কথা হয়, আমি তোমাদেরকে এখনই দেখাচ্ছি। তারপরে দেখো এই সমস্যাটা যেই আমি দিয়েছি, বলছে স্ক্রিনশট ডাউনলোড হচ্ছে না, ঠিক আছে। সে সমস্যা আমাদের বাংলাদেশে ফেসবুক চলে না, ফেসবুকও কিন্তু ইউটিউবও কিন্তু চলছে না, বুঝতে পারছো। সে কারণে আমাদের সবারই ভিউজ কিন্তু ডাউন, আমাদের বাংলাদেশে অডিয়েন্স কিন্তু বেশি। আমি তোমাকে দেখাচ্ছি, দেখো এখানে যদি আমি মানে অ্যানালিটিক্স অপশনে চলে আসি, আসার পরে দেখো এখানে অডিয়েন্স সেকশনে চলে এলে এই চ্যানেলে আমার বাংলাদেশে অডিয়েন্স একটু কম আছে, কিন্তু ফিফটি পার্সেন্টের ওপর কিন্তু আবার বামদেব টিপস ওয়াইটি চ্যানেলের অডিয়েন্স তোমাদের আমি স্ক্রিনশট দেখাবো, দেখবে, ঠিক আছে। উপর দিয়ে স্ক্রল করলে এখানে তোমরা দেখতে পাবে, দেখো ঠিক আছে, দেখো দেখো ইন্ডিয়া দেখো ফিফটি নাইন পার্সেন্ট আর বাংলাদেশ দেখতে পাচ্ছ থার্টি ফোর পার্সেন্ট অডিয়েন্স কিন্তু বাংলাদেশে আমার অডিয়েন্স ভিডিও দেখে। তারা তো ভিডিও দেখতে পাচ্ছে না, ইন্টারনেট নেই, ইউটিউব চালাতে পারছে না, সে কারণে কিন্তু ভিউজ ডাউন এক নম্বর। আর দু নম্বর এটা হচ্ছে সব থেকে প্রভাব পড়েছে। আর দু নম্বর বিভিন্ন আপডেট আসছে, সে কারণে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম সেরকম কাজ করছে না, ভিডিওর ইমপ্রেশন পাঠাচ্ছে না, বুঝতে পারলে তো। আবার অনেক ক্ষেত্রে কি হচ্ছে ভিউজ ডাউন বলে না কেউ সেরকম ভিডিও দিচ্ছে না, দুদিন পর পর ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। যখন ভিউজ ডাউন চলবে তখন তোমাকে বেশি মোটিভেট হয়ে দিনে একটা ভিডিও দিলে দিনে দুটো ভিডিও দিতে হবে। আমার দুটো তিনটে চ্যানেল ভিডিও দিতে পারছি না, সে কারণে যখন চ্যানেল ডাউন চলবে তখন তোমাকে আরো ভালো করে ভালো ভিডিও দিতে হবে, ঠিক আছে, বুঝতে পারলে তো? তোমাকে দেখতে হবে তোমার ভিডিওগুলো অডিয়েন্সটা কোন ভিডিওগুলো দেখতে পছন্দ করছে, টপ কন্টেন্ট এখানে আঠাশ দিনের, ঠিক আছে, দেখতে হবে আঠাশ দিনে যে ভিডিওগুলো বেশি ভিউজ হচ্ছে সেই টপিকগুলোর উপর তোমাকে বেশি বেশি ভিডিও বানাতে হবে, বুঝতে পারলে তো? তো এইভাবেই বন্ধুরা আসল কারণ তোমাদের বলে দিলাম এটাই। আর বিভিন্ন আপডেট আসছে, ওই জন্য ইউটিউব অ্যালগোরিদম সেরকম সিস্টেম কাজ করতে পারছে না, সেই কারণেও এক নম্বর। আর দু নম্বর তো তোমরা অ্যাক্টিভভাবে কাজ করছো না ভিউজ ডাউন বলে। আমি কখনো ভিউজ ডাউন বলে আমি কোনোদিন চ্যানেল মানে চ্যানেলে ভিডিও আপলোড করা ছাড়ি না, প্রতিদিন ভিডিও দিই, বুঝতে পারলে? আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। বাংলাদেশে ইন্টারনেট এই সংঘর্ষটা ঠিক হয়ে গেলে এখন অনেকটা কমেছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তোমাদেরকে জানিয়ে দিলাম যে আসল কারণটা কি কারণে ভিউজ ডাউন হয়, তাই ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখানে ভিডিও শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ব্লগটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমাদের চ্যানেলে ভিউজ ডাউন হয়েছে কিনা কমেন্টে জানাতে ভুলবে না।